সর্বপ্রকার বিকারের মধ্যে থেকেও যে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে সেই হয় বীর সাধক। হ্যাঁ, তন্ত্রশাস্ত্রে ঠিক এটিরই কল্পনা, এটিরই বিধান দেওয়া হয়েছে। আসুন আজ সে বিষয়ে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তন্ত্রশাস্ত্রের সুস্পষ্ট আলোচনা জানতে হলে আমাদের এই চ্যানেলটির সাথে আপনারা থাকবেন। এখানে নানা রকমের আধ্যাত্মিক আলোচনা তত্ত্বসহ করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে তন্ত্রের মধ্যে যে স্থূল মকার তত্ত্ব কিংবা প্রবৃত্তি ভোগ তত্ত্ব আমরা দেখতে পাই, এই বিষয়গুলি দেখে বিভিন্ন মানুষ তন্ত্রকে পছন্দ করে, আবার বিভিন্ন মানুষ তন্ত্রকে পছন্দ করে না। তো আজকালকার সময়ে তন্ত্রকে বেশিরভাগ মানুষ অপছন্দই করে, কারণ এটি নাকি ভোগের সাধনা, এখানে নাকি যৌনতায় ভরা, নাকশিট কোনো একটা ব্যাপার এই তন্ত্রের জগতে। তন্ত্র জগৎ ছাড়া যে সকল ধর্মমত আছে তারা মনে করে। কিন্তু তন্ত্রের নির্দেশ এবং তন্ত্র যে কি বলছে এটা অন্তর্নিহিত তত্ত্ব না জানলে তন্ত্রের তত্ত্ব বোঝা যায় না। আমাদের পূর্বের দুটি ভিডিওতে আপনারা বুঝতে পারবেন তন্ত্র কিভাবে উৎস, তার কাজ কি, সমস্ত কিন্তু আপনারা এই পূর্বের দুটি ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওতে কি বলা হচ্ছে, সাধক ভোগের মধ্য দিয়াই মোক্ষের পথে অগ্রসর হইবে, এটা তন্ত্রশাস্ত্রের স্পষ্ট নির্দেশ আছে। মনে হয় এই জন্যই তান্ত্রিক সাধকদের মধ্যে স্থূল অর্থে পঞ্চমকারের সমধিক প্রাধান্য দেখতে পাওয়া যায়। তান্ত্রিক সাধকগণ এই সম্পর্কে অত্যন্ত সতর্ক ছিলেন। যে উদ্দেশ্যেই ভোগমার্গের আশ্রয় গ্রহণ করা হোক না কেন, ভোগ লালসা দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং এটা মানুষকে সমস্ত উচ্চ লক্ষ্য হতে ভ্রষ্ট করে। তাই তান্ত্রিক আচার্যগণ সাধারণ সাধকদের জন্য এই ভোগমার্গের কিন্তু বিধান করেননি, চরম সাধকদের জন্যই এই চরম মার্গের বিধান। বোধহয় চরম সাধক লোভ মোহাদি রিপুর হাত হতে কীরূপে আত্মরক্ষা করবে সেটা পরীক্ষার জন্যই সর্বপ্রকার বিকারের মধ্যেও যিনি অবিকৃত তিনি প্রকৃত সাধক, প্রকৃত বীর। এই সত্য প্রতিপন্ন করবার জন্য এই বীভৎস সাধন প্রণালীর ব্যবস্থা করা হয়েছিল। যিনি এই সাধন পদ্ধতির আশ্রয় গ্রহণ করতে সাহস করতেন তাকে বলা হতো বীর, কারণ অনন্য সাধারণ শক্তির অধিকারী না হলে কেউ এই পথের পথিক হতে পারে না।
যে মদ্য দেবতাগণের মত্ততা আনয়ন করে, সেই মদ্য যাহাকে বিকৃত করে না, সেই হচ্ছে প্রকৃত তান্ত্রিক। এ পথে যে পদে পদে পতনের সম্ভাবনা থাকে, সুতরাং সাধারণের পক্ষে এ পথ কিন্তু অবলম্বন করা শ্রেয়স্কর নহে। সেই জন্যই তান্ত্রিক আচার্যগণ বিভিন্ন মার্গ তৈরি করেছে। প্রকৃত অধিকারী ছাড়া কুল মার্গের অনুবর্তীগণ ব্যতীত আর কেউই এই পথ অবলম্বন করবে না, এটাই হইল সাধারণ নির্দেশ। উপযুক্ত গুরুর নিকট হতে সাধন পদ্ধতির গূঢ় রহস্য ও ক্রম না জেনে যে ব্যক্তি নিজে নিজেই এর সাহায্যে সিদ্ধিলাভ করতে ইচ্ছা করে, সে সিদ্ধিলাভ করতে পারে না, তার পতন হয়। তো এটাই হচ্ছে তন্ত্রশাস্ত্রের ভোগের মধ্যে দিয়ে মোক্ষের পথে যাওয়ার পথ। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে বা কিছু জানতে পারলে আপনারা আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।